ভাই লাইট
জি ভাই, আমার এই ভিডিওগুলো দয়া করে বেশি বেশি শেয়ার করবেন, যাতে কৃষকরা কৃষকের কাছে ভিডিওটা পৌঁছে যায়, যাতে তারা সহজে এবং বিনা প্রবঞ্চনা একবার একটা মাল নিতে পারে। ঠিক আছে, এগুলো মার্কেটে প্রাইস হচ্ছে তেরো হাজার চোদ্দ হাজার, কিন্তু আমার কাছে তেরো চোদ্দ হাজার টাকা না, আমার হচ্ছে খরচ কম, আমার হচ্ছে আন্ডারগ্রাউন্ডের দোকান, তার জন্য এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কম পাবে।
জি, সবার থেকে পাঁচশো টাকা এক হাজার টাকা কম পাবে। এটা শুধু এই কার্বোরেটরটা চেঞ্জ করবে, তিন হাজার টাকা এক্সট্রা খরচ হবে। হ্যাঁ,
এটা লাগালে আপনি ঘন্টায় তিরিশ টাকা খরচে সিলিন্ডার গ্যাস দিয়ে লাগাতে পারবেন,
জি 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 হ্যাঁ, এটা মিস্ত্রি লাগবে না, এটা যেহেতু আমি এটার কাজ বুঝি, আমি নিজে লাগাই দেবো একদম ফ্রি অফ কস্ট। এক পাঁচ বছরের একটা শিশু বাচ্চা, এটা কিন্তু কাঁধে করে জমি।
শিখাই দিবে যাবে। তো
জি ভাই, এটার দাম হচ্ছে যে আট নয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় দেড় ইঞ্চি ডেলিভারি কয় ঘোড়া ইঞ্জিন ভাই?
জি জি, এটা হচ্ছে যে সাড়ে সাত গোড়া ইঞ্জিন।
সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন, এক লিটারে কয় কয় ঘন্টা চলবে?
জি ভাই, এটা এক লিটারে দুই ঘন্টা চলবে, এক লিটার অকটেন দিয়ে দুই ঘন্টা চলবে।
আচ্ছা
হ্যাঁ, এটার দাম পড়বে হলো যে মার্কেট নয় হাজার সাড়ে নয় হাজার চলে, আমার কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা এত বড় একটা পাম্প।
জি জি, আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা। এটা আট হাজার থেকে শুরু হয় ভাই, এবং কোয়ালিটি কিন্তু আরো ভালো আছে। হ্যাঁ, বিখ্যাত একটা ব্র্যান্ড রবিন ব্র্যান্ডের তিন ইঞ্চি ডেলিভারি, চার ইঞ্চি ডেলিভারি আছে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম, তিন ইঞ্চি ডেলিভারি। আচ্ছা
হ্যাঁ, এই পেট্রোল পাম্পটা দেখাবো, দেখেন পেট্রোল পাম্পটা খুবই মজবুত না, হ্যাঁ, সম্পূর্ণ এসএস বডি।
ঠিক আছে, হুম হুম হুম,
আর হচ্ছে গিয়া দেখেন এটার অন অফটা হচ্ছে পিছনে অন অফ থাকবে।
আচ্ছা
হ্যাঁ, অটো সেন্সর, এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে দেখেন মোবিল, যে আমরা মোবিল বলি, মোবিল বাড়লো কি কমলো, কমে গেলে অটো সেন্সর দেওয়া আছে, অটো মেশিন বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এটা বারো হাজার টাকা, ঠিক আছে, বারো হাজার টাকা। মার্কেটের দাম চোদ্দ হাজার পনেরো হাজার টাকা, কিন্তু আমার খরচ কম বিধায় আমি বারবারই কথাটা বইলা থাকি, ঠিক আছে, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চি বারো হাজার টাকা। আচ্ছা, এটা চার ইঞ্চি হয়
এটা চার ইঞ্চি হয়, চার ইঞ্চির দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো। আচ্ছা, অনেকে কৃষক ভাইরা আসে নবাবপুরে মাল কেনার জন্য। এখন অনেকে ভাই বর্তমানে আপনাদের মার্কেটে দালালের অভাব নাই ভাই। আমি ইউটিউবার ভিডিও করতে গেলে আমাকে হাত ধরে নিয়ে টেনে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি
এখন আপনার কাছে যদি এসে বলে যে ভাই অনেক মাল তো আছে, সবই তো চায়না মাল, চায়নার ভিতরে ভালো মন্দ আছে, কোনটা আপনি সাজেস্ট করবেন?
জি জি জি। আচ্ছা, সেই সকল বাইরে যদি আমার উপরে ছেড়ে দেয় যে একান্ত যে ভাই আপনার কাছে আপনি তো চিনেন মাল, আপনি জানেন, আপনি বেচেন, ঠিক আছে, কোন মালটা আমরা নিতে পারি, যদি আমার বিবেকের উপরে ছেড়ে দেয়, সেই সকল ভাইদের জন্য আমি সাজেশন করব এই রবিন অথবা হলো ক্যাসপার, ঠিক আছে।
ক্যাসপার, এই দুই মালটা ভালো না ভাই?
জি, এই দুইটা মাল খুবই ভালো।
আচ্ছা, হুম হুম,
আরো মাল আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, সেটা হচ্ছে যে দেখা গেছে রেটে বাড়বে কমবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালগুলো ভাই সবই কি চায়না, জাপান না চায়না ভাই?
কারণ ভাই এগুলো এগুলো হচ্ছে অ্যাসেম্বলি চায়না। আমরা যদি সরাসরি জাপান থেকে একটা মাল আনি, সেক্ষেত্রে এটার দাম পড়বে হলো যে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা
এটা চায়না অ্যাসেম্বলি করে বিদায় এটার দাম হইতেছে হলো যে আপনার বারো হাজার তেরো হাজার টাকা আমরা সেল করতে পারি।
আচ্ছা ভাই, এটা অনেকে ঘোড়া সাড়ে আট ঘোড়া বলে, আসলে ঘোড়া কি সাড়ে আট ঘোড়া না সাড়ে সাত ঘোড়া?
জি জি ভাই, এটা হচ্ছে সাড়ে সাত গোড়া আছে, সাড়ে আট গোড়া আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম
এটা বলতে হবে যে ভাই আমি সাড়ে আট গোড়া নিব, সেক্ষেত্রে সাড়ে আট গোড়া পাবে।
হুম, মানে আপনার কাছে যেভাবে চাইবে ঘোড়া।
যদি যেভাবে চাবে এভাবে ভাই, আমার প্রতারণার ব্যবসা আমরা করি না, ঠিক আছে। প্রতারণার ব্যবসা কে কি করে আমার দেখার বিষয় না, ঠিক আছে। আসবে আমাকে বলবে, কারণ আমি যে টাকা বললে পাঁচশো টাকা বেশি নেবো কিন্তু হালাল করে নিব, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, যারা মালামাল কিনতে চান ভাইকে বলতে হবে যে ভাই আমি এই কাজে ব্যবহার করব, আমাকে এমন একটা মাল দেবেন যাতে করে চার পাঁচ বছর ব্যবহার করতে পারে।
জি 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 এবং প্রত্যেকটা মালের ভালো কোয়ালিটির পাইপ আমার কাছে পাবে, ভালো কোয়ালিটির পাইপ পাবে।
সেক্ষেত্রে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এবং একটা মালের এই মালটা হচ্ছে পাঁচ সাত বছর ভাই চালাতে পারবে, কিচ্ছু হবে না। এটা পারবো, আমি পাঁচ বছরের ওয়ারেন্টি দিব, একদম পাঁচ বছরের ওয়ারেন্টি।
আপনি তো গ্যারান্টি দিচ্ছেন, ওয়ারেন্টি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা পেট্রোল পাম্প, ডিজেল পাম্প, তারপরে রয়েছে ইরিগেশন পাম্প, মাঠ পাম্প, যত রকমের পাম্প রয়েছে, মেশিন রয়েছে, যারা আপনারা কিনতে চান হোম ডেলিভারিতে সবচেয়ে কম দামে আসতে হবে সিনফার্ম মেশিনারিজ অ্যান্ড ইলেকট্রিকে।
চার ইঞ্চি ডেলিভারি পর্যন্ত পেট্রোল পাম্প আছে, যারা পেট্রোল অকটেন দিয়ে চালাবে তাদের জন্য।
পেট্রোল পাম্প রয়েছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পানি দিয়ে সাগর করে ফেলবে সোজা কথা।
আমরা সবই দেখাবো।
জি
শুরু হয়েছে কয় টাকা? কত? নয় হাজার না কত?
জি ভাই, এটার দাম হচ্ছে যে আট নয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় দেড় ইঞ্চি ডেলিভারি।
জি জি এটা হচ্ছে যে সাড়ে সাত গোড়া ইঞ্জিন।
কয় ঘোড়া ইঞ্জিন ভাই? সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন, এক লিটারে কয় কয় ঘন্টা চলবে?
জি ভাই, এটা এক লিটারে দুই ঘন্টা চলবে, এক লিটার অকটেন দিয়ে দুই ঘন্টা চলবে।
আচ্ছা
হ্যাঁ, দেড় ইঞ্চি ডেলিভারি, দেড় ইঞ্চি ঢুকবে, আবার দেড় ইঞ্চি আউটপুট হবে।
আচ্ছা, বের হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি চলবে, সমস্যা নেই।
আবার যদি স্লো করে দেয় তাহলে তো আরো বেশি চলবে।
আর এটা হচ্ছে four stroke engine, four stroke. দেখেন তেল মোবিলের চেম্বারটা টোটালি আলাদা, হুন্ডা ব্র্যান্ডের, হুন্ডা ব্র্যান্ডের টেকনোলজি জাপান।
আচ্ছা আচ্ছা, আলাদা। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হবে কিকে টানে স্টার্ট হবে। হ্যাঁ, টানে স্টার্ট হবে।
এভাবে স্টার্ট দিবে।
জি ভাই, খুবই ভালো মানের এবং ওয়েটটা মাত্র আট কেজি।
ওকে,
দেখেন যারা হচ্ছে যে পাঁচ বছরের একটা শিশু বাচ্চা, এটা কিন্তু কাঁধে করে জমিতে নিয়ে যেতে পারবে।
যে কোনো জায়গায় ক্যারি করে নেওয়া যাবে। বাবা কৃষি কাজ করতেছে, ছেলে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, ক্যারি করা। জি জি, যারা হচ্ছে যে নর্মালি জমি জমাতে পানি দিবে, বাগানে পানি দিবে এবং ডিপ থেকে পানি উঠাবে, তার জন্য খুব কমফোর্টেবল একটা হচ্ছে যে পাম্প। এটা বলে জি water pump, petrol water pump.
মাত্র আট হাজার পাঁচশো টাকা। পুরো নবাবপুরে বিক্রি হচ্ছে নয় হাজার টাকা।
জি জি
পুরো নবাবপুরে বিক্রি হচ্ছে নয় হাজার টাকা। ভাইয়ের কাছে পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকায়।
জি পাঁচশো টাকা। জি জি ভাই, এটা পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
খরচ কম হওয়ার কারণে দাম কম। এভাবে কি প্রত্যেকটা এভাবে কমে পাবে?
জি ভাই, জি অবশ্যই। কারণ হচ্ছে ভাই আমার হচ্ছে, আমি লোকেশনটা তো আপনি বলছেন, আমি আরেকবার বলে দিই সহজ করে। হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সবাই চিনে, গুলিস্তান থেকে নবাবপুর ঢুকতে অর্থাৎ চার পাঁচটা মার্কেট পরে হচ্ছে Taj electric market. Taj electric মার্কেটের বিপরীত পাশে আলজাফর ইলেকট্রিক মার্কেটের আন্ডারগ্রাউন্ডে আমার দোকান।
এই দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, সহজে পেয়ে যাবেন।
জি
আপনাকে পুরোপুরি নবাবপুর ঢোকা লাগবে না।
জি জি, পুরোপুরি একদম নবাবপুর অনেক ভিতরে যেতে হবে না, জাস্ট গুলিস্তান দিয়ে নবাবপুরের মুখে ঢুকতে হয়। দুই তিনটা মার্কেট পরে হচ্ছে যে আমার আলজাফর ইলেকট্রিক মার্কেট। যেহেতু আমার ভাই আন্ডারগ্রাউন্ডে দোকান, আমার খরচ কম, আমার স্টাফ খরচ, স্টাফ নাই বললে চলে, আমি নিজেই মালিক, নিজেই স্টাফ, ঠিক আছে। এই এখন দেখাবো হচ্ছে যে দুই ইঞ্চি ডেলিভারি পেট্রোল পাম্প, দুই ইঞ্চি, জি হোন্ডা ব্র্যান্ডের।
হুন্ডা, হুন্ডা ব্র্যান্ডের।
এটা দেখেন হোন্ডা ব্র্যান্ডের।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে যে এসেম্বলি চায়না, জাপানিজ টেকনোলজি, ঠিক আছে।
হুম হুম,
এটা হচ্ছে যে দুই ইঞ্চি ডেলিভারি, দুই ইঞ্চি পানি যাবে এবং হচ্ছে দুই ইঞ্চি বের হবে। হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে সাত গোড়া ফোর স্ট্রোক।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
দেখেন এখানে হচ্ছে যে এই যে মোবিল চেম্বারটা এখানে আলাদা এবং পেট্রোল অকটেন আলাদা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আলাদা।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামার, কয়েলটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। কয়েলের ইয়াটা দেখেন, পামের সাইজটা দেখেন, হ্যাঁ খুবই বড় এবং খুবই ভালো মানের, দুই ইঞ্চির মধ্যে সবচেয়ে বেস্ট।
অনেক বড়, হেভি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, কত টাকা কত টাকা পড়বে ভাই?
এটার দাম পড়বে হলো যে মার্কেট নয় হাজার সাড়ে নয় হাজার চলে, আমার কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, এত বড় একটা পাম্প।
জি জি, আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা। এটা আট হাজার থেকে শুরু হয় ভাই, এবং কোয়ালিটি কিন্তু আরো ভালো আছে, ঠিক আছে। আট হাজার থেকে দশ হাজার পর্যন্ত দুই ইঞ্চি পাম্প হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকায় আপনারা দুই ইঞ্চি ডেলিভারি সাড়ে সাত গোড়ায় হুন্ডা ব্র্যান্ডের এমার্ট পাম্পটা পেয়ে যাবেন।
জি জি ভাইয়া, এখন যেটা দেখাবো এটা হচ্ছে রবিন ব্র্যান্ডের, হ্যাঁ বিখ্যাত একটা ব্র্যান্ড রবিন ব্র্যান্ডের তিন ইঞ্চি ডেলিভারি, চার ইঞ্চি ডেলিভারি আছে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম, তিন ইঞ্চি ডেলিভারি। আচ্ছা,
হ্যাঁ এই পেট্রোল পাম্পটা দেখাবো, দেখেন পেট্রোল পাম্পটা খুবই মজবুত, হ্যাঁ খুবই।
মজবুত। হ্যাঁ, রবিন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ভালো হয় ভাই।
জি, এটার যে দেখেন এই যে সম্পূর্ণ হচ্ছে যে এসএস এর, যে কোনো জং ধরবে না, হ্যাঁ সম্পূর্ণ এসএস বডি।
তিন ইঞ্চি ডেলিভারি। ও আচ্ছা, জং ধরবে না না ভাই? ঠিক আছে।
আর হচ্ছে গিয়া দেখেন এটার অন অফটা হচ্ছে পিছনে অন অফ থাকবে।
হুম হুম হুম, আচ্ছা
হ্যাঁ অটো সেন্সর, এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে দেখেন মোবিল, যে আমরা মোবিল বলি, মোবিল বাড়লো কি কমলো, কমে গেলে অটো সেন্সর আছে, অটো মেশিন বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ যার কারণে মেশিন নষ্ট হবে না, জ্বলবে না, পড়বে না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন জাপান কোয়ালিটি খুদাই করে লেখা রয়েছে, জাপান কোয়ালিটি খুদাই করে লেখা রয়েছে আপনারা।
জি একদম খোদাই করা লেখা ভাইয়া। জি যারা আসবেন তারা অবশ্যই দেখে নেবেন টাঙ্কির মধ্যে জাপান খোদাই করা লেখা আছে।
হুম, আচ্ছা
অটো সেন্সর, অনেক সময় মোবিল কমে যাওয়ার ফলে মেশিন কি হয় নষ্ট হয়ে যায়, যার কারণে এই সেন্সরটা থাকার কারণে সহজে মেশিন নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তিন ইঞ্চি থেকে শুরু না ভাই?
এটা তিন ইঞ্চি থেকে ভাইয়া শুরু, খুবই জি খুবই ভালো কোয়ালিটির মাল।
তিন ইঞ্চি সাড়ে সাত গোড়া, কত টাকা দাম?
এখানে দেখেন এটা হচ্ছে যাতে পানি লিকেজ না করে, হ্যাঁ এই জন্য ইয়া দেওয়া আছে একটা, হ্যাঁ বাল্ব বলা হয়।
হ্যাঁ, এটা বাল্ব বলা হয় না ভাই?
এটার সাথে পেয়ে যাবে ফুটবল আছে, খুব ভালো মানের ফুটবল থাকবে, জি অ্যাক্সেসরিজ সব থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এক্সেসরিজ সব পেয়ে যাবে।
হ্যাঁ এটার দাম হচ্ছে ভাই তিন ইঞ্চির দাম হলো যে বারো হাজার টাকা, ঠিক আছে, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়ে বলেন তো ভাই? দুই তিন ইঞ্চি। ওকে, আচ্ছা আচ্ছা
মার্কেটের দাম চোদ্দ হাজার পনেরো হাজার টাকা, কিন্তু আমার খরচ কম বিধায় আমি বারবারই কথাটা বইলা থাকি, ঠিক আছে, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চি বারো হাজার টাকা। আচ্ছা, এটা চার ইঞ্চি হয়
এটা চার ইঞ্চি হয়, চার ইঞ্চির দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায় চার ইঞ্চি।
জি জি, এটা এক লিটার তেল দিয়ে দেড় থেকে দুই ঘন্টা চলবে।
এক লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলে ভাই? দেড় থেকে দুই ঘন্টা চলে।
জি, আর যেই সকল ভাইরা সাশ্রয়ী ভাবে চালাতে চান, যে খরচ কম করবেন, কি আছে অনেকে আমাদের জিজ্ঞাসা করে ভাই যে অকটেনের তো একটু খরচ বেশি হয়, দেড় ঘন্টা চলে, এক লিটার অকটেন পেট্রোলের দাম একশো তিরিশ টাকা বিশ টাকা, হ্যাঁ তো এটা আরো খরচ কিভাবে কমানো যায়, সেই সকল ভাইদের জন্য হচ্ছে যে এই দেখেন এইটা হচ্ছে যে গ্যাসে চালাতে পারবে, যে আমরা সিলিন্ডার গ্যাস হোক লাইনের গ্যাস হোক, কিন্তু জমিতে তো লাইনের গ্যাস টাইনে নেওয়া পসিবল না, যার কারণে সিলিন্ডার গ্যাস দিয়ে চালাতে পারবে, ঘন্টায় মাত্র তিরিশ টাকা খরচ হবে।
ও আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ এটা এটার সাহায্যে এটা শুধু এই কার্বোরেটরটা চেঞ্জ করবে, তিন হাজার টাকা এক্সট্রা খরচ হবে।
এটা সাহায্যে এটা এটা লাগালে
হ্যাঁ
এটা লাগালে আপনি ঘন্টায় তিরিশ টাকা খরচে সিলিন্ডার গ্যাস দিয়ে লাগাতে পারবেন।
জি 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 হ্যাঁ এটা মিস্ত্রি লাগবে না, এটা যেহেতু আমি এটার কাজ বুঝি, আমি নিজে লাগাই দেবো একদম ফ্রি অফ কস্ট, এক টাকাও লাগবে না, এবং শিখাই দিব।
শিখাই দিবেন, শিখাই দিবেন ইনশাআল্লাহ। ওকে, যারা নিতে চান যোগাযোগ করে স্ক্রিনে নাম্বারে।
ভাই হুন্ডা ব্র্যান্ডের কয় ইঞ্চি থেকে শুরু হয়েছে ভাই?
ভাইয়া হুন্ডা ব্র্যান্ডের হচ্ছে যে দেড় ইঞ্চি থেকে শুরু হয়েছে, দেড় ইঞ্চি থেকে।
আচ্ছা, এটা এটা কেমন? এটা হুন্ডা ব্র্যান্ডের কেমন হবে?
এটা হচ্ছে ভাইয়া তিন ইঞ্চি, হুন্ডা ব্র্যান্ডের তিন ইঞ্চি ডেলিভারি পেট্রোল পাম্প।
আচ্ছা, এই মালটা কেমন হয় বলেন তো ভাই?
হ্যাঁ, এই মালটা ভাই আমি তো আগেই বলছি সব হচ্ছে China, assembly China, Japan technology assembly China, কিন্তু কোয়ালিটি আছে মালের, ঠিক আছে?
এই দেখেন এখানে জাপান লেখা ভাই,
জি জি, জাপান লেখা আছে দেখেন, এখানে খোদাই করা, খোদাই করা, কোনো ভাই স্টিকার নাই, যে খোদাই করা হুন্ডা লেখা আছে দেখেন।
হুন্ডা লেখা, হুন্ডা হুন্ডা লেখা। ওকে, মানে চায়নার ভিতরে এটা বেস্ট কোয়ালিটি না ভাই?
এখানে আপনার হচ্ছে যে দেখেন প্রিন্ট করা না, ডাইরেক্ট এমবোস দেখেন জাপান লেখা, একদম খোদাই করা।
এই দেখেন সব লেখা চমৎকার।
কার্বোটারে দেখেন, হ্যাঁ, মানে হুন্ডা ব্র্যান্ডের মধ্যে।
এখানেও জাপান লেখা দেখেন বন্ধুরা, এখানে কিন্তু জাপান লেখা রয়েছে।
জি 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 জি
অর্থাৎ ভাই মানে হুন্ডার ভিতরে best quality, high quality, low, middle medium medium quality সব রয়েছে
জি জি হুন জি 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 হুন্ডার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। এটা হুন্ডার মধ্যে খুব ভালো একদম বেস্ট কোয়ালিটির একটা পাম্প, ঠিক আছে?
মাল। আচ্ছা, কয় ইঞ্চি থেকে শুরু হয়েছে ভাই?
এটা এটা ভাই দেড় ইঞ্চি থেকে শুরু হয়েছে, দেড় ইঞ্চি থেকে শুরু হচ্ছে চার ইঞ্চি পর্যন্ত। হ্যাঁ, এটা হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি তিন ইঞ্চি ডেলিভারি, এটার দাম হচ্ছে যে দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা বল, রেট বলে দেন তো ভাই। হ্যাঁ ঠিক আছে,
এই তিন ইঞ্চি ডেলিভারি আট হাজার পাঁচশো থেকে শুরু, আট হাজার পাঁচশো আছে, জি আট হাজার পাঁচশো আছে, নয় হাজার পাঁচশো আছে, দশ হাজার পাঁচশো আছে।
আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়েছে হুন্ডা ব্র্যান্ডের।
যদি তিন ইঞ্চির মধ্যে হুন্ডা ব্র্যান্ডের এর থেকে ভালো কোয়ালিটি চান, জি এর থেকে ভালো কোয়ালিটি চান, তাহলে পড়বে হলো এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই?
তিন কোয়ালিটি আছে আপনার কাছে। ওকে ঠিক আছে ভাই,
কোয়ালিটি এখন কাস্টমার ফোন দিবে, তার কি তার কি সমস্যা বা কি জানতে চাবে বা কোনটা নিলে উনি স্যাটিসফাই বলবে, বললে অবশ্যই সে দামের জন্য কোনো সমস্যা নেই, ইয়ে করবে না।
কোনটা নিবে? চার ইঞ্চি ভাই, চার ইঞ্চি বলে দেন ভাই।
আর চার ইঞ্চি যেটা, এটার মধ্যে চার ইঞ্চি হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, শুধু পনেরো হাজার টাকা।
চার ইঞ্চি ডেলিভারি মাল পেয়ে যাবেন আপনারা হুন্ডা ব্র্যান্ডের।
জি জি জি
যারা নিতে চান যোগাযোগ করেন ভাই।
জি।
ভাই
যারা পেট্রোল দিয়ে অনেক সময় আমরা অনেক কমপ্লেন পাই, ভাই পেট্রোলের অনেক দাম, ডিজেল অকটেনের অনেক দাম, ঠিক আছে? তো দেখা গেছে হলো যে পেট্রোল অকটেনের বিপরীতে কি আছে, যা হলো যে আমি খুব সাশ্রয়ী মূল্যে চালাতে পারবো, সেই সকল ভাইদের জন্য এই দেখেন গ্যাস কার্বোটার।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এখন একদম প্রান্তিক লেভেলে সবাই গ্যাস সিলিন্ডার ইউজ করে।
হ্যাঁ পাওয়া যায় সব জায়গায়।
গ্যাসের সিলিন্ডার থেকে, জি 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 গ্যাস সিলিন্ডারের সাথে এই কার্বোটারটা এটার সাথে অ্যাডজাস্ট করে গ্যাস সিলিন্ডার দিয়ে চালাতে পারবে। ঘন্টায় মাত্র তিরিশ টাকার গ্যাস খরচ হবে।
এক ঘন্টা তিরিশ টাকা খরচ হবে, এক ঘন্টাতে পানি অনেক যাবে।
জি, ঘন্টায় মাত্র তিরিশ টাকার। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা এক ঘন্টায় বা এক মিনিটে কয় লিটার পানি দেয় ভাই?
এটা এক মিনিটে দিবে হচ্ছে যে আপনার প্রায় তিন হাজার লিটার পানি দেবে। পানি দেবে সাগর করে ফেলবে। পানির জন্য এটা বিখ্যাত। গভীর নলকূপ থেকে একশো ফিট দেড়শো ফিট নিচ থেকে এটা পানি উড়াবে।
ওকে, সব স্থানে।
জি, এটা ছত্রিশশো আরপিএম, ঠিক আছে, ছত্রিশশো আরপিএম, সাড়ে সাত গোড়া, এটার মধ্যে সাড়ে আট গোড়া আছে হুন্ডা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে four stroke engine, four stroke, তেল মোবিলের চেম্বার আলাদা থাকবে।
ওকে ভাই, যারা নিতে চান
হ্যাঁ জি, এটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে আর এক বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
আপনারা ভাইকে ফোন দিবেন যে ভাই আমার এই ধরনের। ঠিক আছে ভাই।